প্রসঙ্গ যখন মানবসেবা, মেসুত ওজিল তখন সবার সেরা। ফুটবলার পরিচয়ের বাইরে মানবিক হৃদয়ের কারণেও ওজিলের আলাদা পরিচিতি আছে। তেমনই এক মানবিক কাজে বিশ্বজয়ী এই ফুটবলার বাংলাদেশ সফরে এসেছেন। তুর্কি সরকারের আওতাধীন টিকা নামের একটি প্রজেক্ট শহীদ মর্তুজা মেডিকেল সেন্টারের বেশ কিছু উন্নয়নমূলক কাজে ঢাবি প্রশাসনকে সাহায্য করছে। এই প্রজেক্টের উদ্বোধনেই মূলত ঢাবিতে এসেছেন ওজিল। ইতোমধ্যে এই প্রজেক্টের ঢাবি মেডিকেল সেন্টারকে 2 কোটি 75 লাখ টাকার সহায়তা দিয়েছে। ওজিলের লন্ডনের বাড়িঘর রান্নাঘরের দেওয়ালে তার মা গুলিচার ওজিলের লেখা একটি ফ্রেম করা চিঠি ঝোলানো ছিল। ওজিল যখন রিয়াল মাদ্রিদ ছেড়ে Arsenal এ যোগ দেন, তখন তার মা তাকে উদ্দেশ্য করে লিখেছিলেন, মেসুত, ভুলে যেও না যে পৃথিবীতে তুমি কেবল একজন মেহমান। ঈশ্বর তোমাকে প্রতিভাবান করেছেন, কিন্তু সেটা কেবল তোমার নিজের যত্ন নেওয়ার জন্য নয়। তুমি যদি তোমার সম্পদ অভাবী মানুষের সাথে ভাগ করে না নাও, তবে তুমি আমার সন্তান নও। ওজিলের যাবতীয় মানবিক কাজের পেছনে তার মায়ের এই উপদেশই ছিল মূল শক্তি। 2014 সালে ওজিলের জার্মানি বিশ্ব চ্যাম্পিয়ন হয়। সে আসরে ওজিল ব্যক্তিগতভাবে বড় অঙ্কের বোনাস পান, কিন্তু নিজের জন্য কিছু না রেখে তিনি ঘোষণা দেন এই পুরো বোনাস অর্থ ব্রাজিলের অসহায় শিশুদের চিকিৎসায় ব্যয় করা হবে। ধারণা করা হয় জার্মানির প্রতিটি খেলোয়াড় বোনাস হিসেবে প্রায় 3 লাখ ইউরো পেয়েছিলেন, বাংলাদেশি মুদ্রায় যা 4 কোটি টাকার বেশি। সেবার ওজিল মোট 23 শিশুর অপারেশনের খরচ বহন করেন। শিশুদের বেশিরভাগই ছিল দরিদ্র পরিবার থেকে উঠে আসা। ওজিল শুধু অপারেশনের খরচই দেননি, বরং হাসপাতাল খরচ, ঔষধ এবং অপারেশন পরবর্তী পরিচর্যার সম্পূর্ণ ব্যয়ভার বহন করেছিলেন। ওজিল এই অনুদানটি দিয়েছিলেন BigShoe নামের একটি চ্যারিটি সংস্থার মাধ্যমে। তবে এই উদ্যোগের পর বিশ্বের আরও নামী ফুটবলার যেমন পল পগবা এই প্রজেক্টে যুক্ত হয়ে শিশুদের হার্ট সার্জারি ও বার্ন ইউনিটের চিকিৎসায় সহায়তা করতে অনুপ্রাণিত হন। 2019 সালে ওজিল যখন তুরস্কের সাবেক মিস ওয়ার্ল্ড আমিনে গুলসেকে বিয়ে করেন, তখন তিনি দারুণ এক ঘোষণা দেন। তিনি জানান, বিয়ে উপলক্ষে তিনি বিশ্বজুড়ে 1000 জন দরিদ্র শিশুর জীবন রক্ষাকারী অপারেশনের সম্পূর্ণ খরচ বহন করবেন। বিয়ের অনুষ্ঠান শেষে ওজিল বিলাসবহুল ভোজের বদলে মনোযোগ দিয়েছিলেন ক্ষুধার্তদের দিকে। তিনি লন্ডনের গৃহহীনদের জন্য এবং তুরস্ক ও সিরিয়ার শরণার্থী শিবিরের প্রায় 16,000 মানুষের জন্য রাজকীয় খাবারের ব্যবস্থা করেছিলেন। 2020 সালে করোনা মহামারীর সময় যখন স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছিল এবং অনেক দরিদ্র শিশু তাদের ফ্রি স্কুল মিল পাচ্ছিল না, তখন ওজিল এগিয়ে আসেন। তিনি উত্তর লন্ডনের বিভিন্ন স্কুলের শিশুদের জন্য প্রতিদিন শত শত প্যাকেট স্বাস্থ্যকর খাবার সরবরাহ করার ব্যবস্থা করেছিলেন। রমজান মানে ওজিলের দানের হাত আরও প্রশস্ত হয়। সিরিয়া পর তুরস্কে লাখ লাখ শরণার্থী আশ্রয় নেয়। রমজান মাসে ওজিল কয়েকবার শরণার্থী পরিবারগুলোর জন্য ইফতার ও খাদ্য সহায়তার উদ্যোগ নেন। তুরস্কের সীমান্তবর্তী শরণার্থী ক্যাম্পগুলোতে তিনি ইফতার প্যাকেট, রান্না করা খাবার ও শুকনো খাদ্য সামগ্রী বিতরণ করেন। এতে হাজার হাজার পরিবার খাদ্যের নিশ্চয়তা পায়। ওজিল নিজে প্রকাশ্যে গিয়ে এসব প্রচার করেন না। অধিকাংশ কাজ স্থানীয় সংগঠনগুলোর মাধ্যমে হয়ে থাকে। তুরস্কের কিছু শহর ও আফ্রিকার বিভিন্ন দেশে রমজান উপলক্ষে ওজিল রেশন বিতরণ করেন। এতে থাকে এক মাসের চাল, ডাল, তেল, চিনি, আটা ও শিশুদের জন্য দুধ। এছাড়া আফ্রিকার পানি সংকটে থাকা এলাকায় তিনি পানি সহায়তা পৌঁছে দেন। 2020 সালে Arsenal যখন আর্থিক সংকটের দোহাই দিয়ে তাদের 27 বছরের পুরনো মাস্কট জেরি কুইকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেয়, তখন ওজিল প্রতিবাদ করেন। তিনি ঘোষণা করেন, যতক্ষণ তিনি Arsenal এ আছেন জেরি কুইয়ের পুরো বেতন তিনি নিজের পকেট থেকে দেবেন। ডাইনোসর আকৃতির জেরি কুইকে প্রতিটা Arsenal ভক্ত ভালোবাসত। ওজিলের কারণে তাদের সেই ভালোবাসা টিকে যায়। এভাবে ফুটবলের বাইরে ওজিলের ভিন্ন এক পরিচিতি তৈরি হয়েছে। তাই অবসরের পরও তার প্রতি ভক্তদের ভালোবাসা একটুও কমেনি।